ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। বিয়াল্লিশ নম্বর সূরা, সূরা আশ-শুরার যে চব্বিশ নম্বর আয়াত, এখানে একটা শব্দ আছে, সেই শব্দটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে মহা, মিম এবং হা। হুম মহা, মিম যেটা হচ্ছে উৎস, সোর্স, যেটা হচ্ছে পানি, হুম যেটা আল্লাহ নাজিল করেছেন পানি। এখন যে কোনো উৎস যেটা হচ্ছে মিম, হা যেটা হচ্ছে জীবন্ত হয়, প্রাণবন্ত হয়, ওয়াহি যেটা ইনস্টিগেট করে, ইনস্ট্রাকশন দেয়, মহা। এখন মহাপ্রলয়ঙ্করও হতে পারে, মহামানবও হতে পারে, মহাধ্বংস হতে পারে, আবার মহৎ কাজও হতে পারে। এই যে মহা, যে মহাজন, মহিয়ান, হ্যাঁ, মহান। এখন এটা কি, এটার অর্থটা কি? যে উৎস মিম, হা যেটা হচ্ছে জীবন্ত হয়ে ওঠে, প্রাণবন্ত হয়ে ওঠে, যে যে মহা আন্দোলন, মহাজাগরণ, মহাজাগতিক, এরকম। আর এটাই যে মিম হা, আর এটা হলো হা মিম, হ্যাঁ, যেটা হচ্ছে হাম, হুম যেটা পাঁচ নম্বর সূরার একশো তিন নম্বর আয়াতের এগারো নম্বর শব্দ, এবং অন্যান্য সূরাতে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এই শব্দ সূরাগুলোতে এক নম্বর শব্দ হা মিম। তো এটার অনুবাদ কিন্তু আসলে করা হয়নি। আবার নারুন হামিয়া, এই হা মিম, তখন কিন্তু আবার এটার অনুবাদ করা হয়েছে। তাহলে এটা হলো হা মিম, আর এটা হলো মিম এবং হা, যেটা হচ্ছে মহা। তো এক মানে একজন এসে যখন আরেকটাকে আপনার মিহি করে ফেলে, মিশায় দেয়, ধূলিসাৎ করে দেয়, তখন সে মহা মহান ব্যক্তি হিসাবে সে দাঁড়িয়ে যায়। তো এরকম যে আপনার এরকম ধরে যে আল্লাহর ওয়াহি থেকে মানুষ বিচ্যুত হয়ে যে ফেরাউনের মতো যে সে নিজেকে ইলাহ দাবি করে বড় হয়ে যায়, পরে কিন্তু সে আবার ধূলিসাৎ হয়ে যায়। তো এটা আল্লাহই করেন। হুম এই যে মহা, হুম আসলে এটার শব্দটার অর্থ কি, এটার জন্যই এখানে কিন্তু আসা। আর হা মিম, এটা নিয়ে তো এর আগের ভিডিওতে কথা বলেছে। আর এটা হলো মিম এবং হা, যেটা হচ্ছে মহা, মহা, আর এটাই কিন্তু মহা, তারপরে হচ্ছে মাদ, মোহাম্মদ। হুম এখন মোহাম্মদের যে বৈশিষ্ট্য সেটা কি, ওইটা আমরা কোরআন থেকে দেখলে পেয়ে যাবো। এর আগে ভিডিওতে আমি কথা বলেছি, ইনশাআল্লাহ আরো বলবো। আর এটা হচ্ছে হা এবং মিম, যেটা হচ্ছে হামিদ। হুম লাম আসলে হয় লাহাম, হুম শিন আসলে হয় শাহাম। তো যাই হোক, মিম হা মহা, আর এটা হলো হা এবং মিম, হাম। তো এটার অর্থটা কি মহা, এটা আমরা একটু দেখি। হুম যে আবার বলছি বিয়াল্লিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াত। তারা কি বলে যে এই লোক আল্লাহর নামে মিথ্যা রচনা করেছে? তারা কি বলে যে এই লোক আল্লাহর নামে মিথ্যা রচনা করেছেন? আল্লাহ চাইলে তোমার হৃদয় মোহর মেরে দিতেন, বস্তুত তিনি মিথ্যাকে মিটিয়ে দেন। মিথ্যা যেগুলো সেগুলোকে আল্লাহ মিটিয়ে দেন। এই যে মিটিয়ে দেওয়া, মুছে দেওয়া, ধ্বংস করে দেওয়া, হুম, যে মিথ্যাটা যখন আপনার ঢেকে যায়, মিহি হয়ে যায়, চুরমার হয়ে যায়, ভেঙে চুরমার হয়ে যায়, ঠিক আছে, তখন সত্যটা প্রতিষ্ঠিত হয়। এটা আল্লাহই করেন এবং নিজ বাক্য দ্বারা সত্যকে প্রতিষ্ঠিত করেন। আল্লাহর যেই কালিমা সেটা দ্বারা আল্লাহ সত্যকে প্রতিষ্ঠিত করেন। মানে একটাকে ধ্বংস করে দেন, মিহি করে দেন, মিশায় দেন, এরকম ছাতুর মতো, পাউডারের মতো, বেকিং পাউডারের মতো, আপনার এই যে পাউডারের মতো যে একদম মিহি করে ফেলে। হ্যাঁ, যে সেটার মানে এটা কি কি ছিল, এটা এটা কি ধান ছিল না চাল ছিল, এটা অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না, যে গুঁড়া হয়ে গেছে। হুম, তাহলে এটা হচ্ছে মিহি করে ফেলা। এখন ওইটা আবার ঐচ্ছিক ব্যাপার, যেটা হচ্ছে হা এবং মিম, যেটা ঐচ্ছিক ব্যাপার। এখন গুঁড়া করবেন কি করবেন না, সত্য যেই বাণী সেটা দ্বারা আপনার ভিতরে যে অহংকার আছে সেটা কি চূর্ণ বিচূর্ণ হয় কি হয় না, সেটা স্থানকাল পাত্রভেদে ডিপেন্ড করবে। তো সেটা আবার যে মিহি যেই শব্দটা, এটা কিন্তু মিম এবং হা, যেটা হচ্ছে ঐচ্ছিক ব্যাপার, যে উৎস যেটা হচ্ছে ঐচ্ছিক। হুম, এই যে হা, এর মানে হচ্ছে কি হাসি, যে এইখানে যেটা ফুটে ওঠে, যেটা ওয়াজহা। হুম? আর এটা হলো হা এবং মিম, যেটা হচ্ছে হাম। হুম, দেখেন যে দুইটারই সাউন্ড কিন্তু সেম, হা মিম, আর বা এদিক থেকে দেখলে মিম হা মাহা, আর এটা হলো হা মিম হাম, আর এটা হলো মিম হা ছোট হা। এই হাটা হচ্ছে যেটা হচ্ছে ওয়াহি, জীবন্ত প্রাণবন্ত। আল্লাহর ওয়াহি হতে পারে, শয়তানের ওয়াহি হতে পারে। আপনার উষ্ণতা কার জন্য বেড়ে যায়, আপনি কাকে সাপোর্ট করেন? যারা শয়তানের অনুসারী, হুম, শয়তানি কোনো কাজের দিকে কি আপনি উত্তেজিত হন কিনা, আপনি তাদেরকে সাপোর্ট করেন নাকি সত্যের পক্ষে আপনি সাপোর্ট করেন? আপনার উৎসটা কোন জায়গাতে গাঁথা, এটা হচ্ছে মহা। মানে দুইটা একসাথে হতে পারে না। হুম, আপনি হয় আল্লাহর যে ইনস্ট্রাকশন সেটা মানবেন, অথবা শয়তানের ইনস্ট্রাকশন মানবেন, ইচ্ছা মাহা। তাহলে একটা যখন মানছেন তখন অন্যটাকে আপনি আপনার মধ্যে ধ্বংস করে দিচ্ছেন, এটা হচ্ছে মাহা। আর এটাই হচ্ছে হা মিম। এখন অভিভাবক, এটা এর আগে বলেছি যে অভিভাবক আপনি কাকে সাপোর্ট করেন, যে আল্লাহর কথা বলে তাকে, যে আল্লাহর যে কিতাব, আল্লাহর যে ইনস্ট্রাকশন সেটাকে, নাকি এটার বিরুদ্ধে? হুম, আর এটা হচ্ছে আপনার ঐচ্ছিক ব্যাপার, যে মিম যেটা হচ্ছে উৎস, হা যেটা হচ্ছে আপনার ঐচ্ছিক, আপনি কোনটা আপনার মনে থেকে আসে, কামনা বাসনা, হুম, যেটা আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা। আর এটা হলো হা মিম, যেটা হচ্ছে হাম্মা। হুম, এটাও কিন্তু যে আপনার হরমোন যেদিকে আপনাকে ইনস্টিগেট করবে আপনি কিন্তু ওই দিকেই যাবেন। যেটা যে সালমান ইউসুফের ক্ষেত্রে, যে নারীর ক্ষেত্রে যে বিষয়টা আসছিল, তো সেটা রেফারেন্সটা একটু বলি, যে বারো নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতের যে চার নম্বর শব্দ, যেটা হচ্ছে আসক্তি। হুম, হা মিম, যেটা বারো নম্বর সূরা চব্বিশ নম্বর আয়াতের চার নম্বর শব্দ আসক্তি, হুম, সে তো আসক্ত হয়েই পড়েছিল, হা মিম, হ্যাঁ, তারপরে রেজাল্টে কিন্তু পানি। হ্যাঁ, তো যাই হোক, আর পাঁচ নম্বর সূরার এগারো নম্বর আয়াতের যে নয় নম্বর শব্দ, এখানেও পাবেন হা মিম। হ্যাঁ, আর এটাকেই আপনি যখন আবার ঘুরিয়ে দেখবেন যে মিম এবং হা, যেটা হচ্ছে মাহা, হুম, যেটা হচ্ছে তার পানি, হ্যাঁ, এটা কোথায় পাবেন? এটা হচ্ছে যে আপনার উনাশি নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতের তিন নম্বর শব্দ, যে এখানে পানি শব্দটাই আসছে, মিম এবং হা, যেটা হচ্ছে মাহা। হ্যাঁ, হা এটা হচ্ছে যে তার ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, যেটা বুঝায় আর কি। হ্যাঁ, তাহলে এখানে মিম হা যেটা হচ্ছে মূল যেই ব্যাপার ঐচ্ছিক, আর এটা হচ্ছে ঐচ্ছিক যে মূল ব্যাপার। এখন এটা যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা ইনস্ট্রাকশনের ক্ষেত্রে এইভাবে হবে, কিন্তু সাউন্ডটা খেয়াল করেন, হা মিম, এটাও হা মিম, এটাও হা মিম, এটাও আপনার কি হা মিম, এটাও হা মিম। এখন কোন দিক থেকে দেখতেছেন? মিম যদি আগে দেখেন তাহলে মিম হা মাহ, মিম হা মাহ, এটা হচ্ছে জীবন্ত প্রাণবন্ত, আর ওইটা ঐচ্ছিক ব্যাপার। এখন কোন জীবন বিধানের দিকে আপনি ঐচ্ছিকভাবে যাচ্ছেন, হ্যাঁ, সেটা হচ্ছে বিষয়। এখন আপনি কি আলোর দিকে যেতে ইচ্ছা করে নাকি অন্ধকারের দিকে যেতে ইচ্ছা করে? আপনি কি দিনের বেলা আপনার ইচ্ছা না রাতের বেলা ইচ্ছা? তো এই যে বিষয়টা, এটাও কোরআনের মধ্যে আসছে খুব সুন্দরভাবে। তো সেটা একটু দেখি আমরা। সেটা হচ্ছে সতেরো নম্বর সূরার বারো নম্বর আয়াতের যে পাঁচ নম্বর যে শব্দ, এখানেও পাবেন। সতেরো নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত, আয়াতটা একটু পড়ি। সতেরো নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত, সতেরো নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত, এখানে কি বলা হচ্ছে? সতেরো না সতেরো নম্বর সূরা বারো নম্বর আয়াত, সরি, হুম সতেরো নম্বর সূরার বারো নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে রাত এবং দিনের কথা। হুম যেখানে আমি রাত আর দিনকে দুটি আয়াত বানিয়েছি। এখানে বাংলায় লিখছে আসলে রাত একটা আয়াত, দিন একটা আয়াত। আল্লাহ তো আয়াত দেখাবেন দিগন্তে দিগন্তে। রাত একটা আয়াত, দিন একটা আয়াত। আমি রাতের আয়াতকে জ্যোতিহীন করেছি, এটা একটা ইনস্ট্রাকশন। রাত হলো কি জ্যোতিহীন, আর দিনের আয়াতকে করেছি আলোকময়। দিনের ইনস্ট্রাকশন কি? আল্লাহ দিনকে ইনস্ট্রাক্টেড করেছেন যে সেটা হচ্ছে আলোকময়, উজ্জ্বল, যাতে তোমরা তোমাদের প্রতিপালকের অনুগ্রহ অনুসন্ধান করতে পারো। আপনি অন্ধকারেও কিছু অনুসন্ধান মানে অনুসন্ধান করবেন, আবার দিনের আলোতেও কিছু অনুসন্ধান করবেন। হ্যাঁ, তারপর যাতে বছরের সংখ্যা আর হিসাব জানতে পারো, আমি সকল বিষয় বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিয়েছি। ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, এই যে ফাসসালনাহু তাফসীলা, এটাই হচ্ছে তাফসীল, যে আল্লাহ সকল কিছু বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। এখন আমাদের স্কলাররা বলে না, এটা তো শুধু কোরআন দিয়ে তো হবে না, এটা স্কলারদের লাগবে, অমুক কিতাব লাগবে, তমুক কিতাব লাগবে। আপনাকে কিন্তু নিয়ে যাচ্ছে অন্য অন্যদিকে। তাহলে এইখানে যে বিষয়টার জন্য আসা এই আয়াতটাতে, সেটা হচ্ছে যে যে ফামা হাউনা, এই যে মিম এবং হা, যে শব্দটা নিয়ে আমরা কথা বলছিলাম, হ্যাঁ, মিম এবং হা, যেটা হচ্ছে মূল যেই আপনার উৎস, যেটা জীবন্ত প্রাণবন্ত, যে আপনার আলো কি করে, আলো যখন আসে তখন অন্ধকার কি হয়, চলে যায়, অন্ধকার যখন আসে তখন আলো চলে যায়। এই যে একটা দ্বারা আরেকটাকে কি করা, মিশিয়ে দেওয়া, একটা একটা দ্বারা আরেকটাকে বিলীন করে দেওয়া, এটা কিন্তু মিম হা মহা। এই যে মোহাম্মদ বলতে গেলে মিম হা, তারপরে হচ্ছে মিম এবং দাল, যেটা হচ্ছে মাদ্দা, যেটা হচ্ছে মেয়াদ, যেটা শক্তি, সাহায্য, হুম, মাদ্দা, হুম, মেয়াদ, হুম। তাহলে এটা হচ্ছে মহা, আর এটাই কিন্তু হা মিম। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যেটা পাঁচ নম্বর সূরার যে একশো তিন নম্বর আয়াতের এগারো নম্বর শব্দ, এই যে হা মিম, এই হাম যে শব্দটা, এটার অনুবাদ কিন্তু করা হয়নি। হুম, কিন্তু এটা হচ্ছে যে আপনি মানে কোনটার জন্য আপনি উত্তেজিত হয়ে যান। এই যে সত্য কথা, আয়াত, আয়াতের কথা বললে আপনি কি উত্তেজিত হয়ে যান, রাগ হয়ে যান, আপনি গরম হয়ে যান, মারতে চান? হুম, আসলে এটা দিয়ে কিন্তু কিছু হবে না। হ্যাঁ, আপনি কার সাপোর্ট করেন? আল্লাহ যে আয়াত দিয়েছেন সেটার, সেটার দিকে কি আপনার সাপোর্ট, আপনি কি ওইটাকে ভালোবাসেন, আপনি উষ্ণ হন নাকি রাগ করেন? দুইটাই কিন্তু, একটা পজিটিভ একটা নেগেটিভ, এটাই কিন্তু হা এবং মিম। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ঐচ্ছিক ব্যাপার। আল্লাহর বিধিবিধানের ক্ষেত্রে, আল্লাহর বিধিবিধানের বাইরে কোনো কিছু যখন আপনাকে ইনস্টা ইনস্টিগেট করে, তখন কি আপনি ওইদিকে ঝুঁকে যান নাকি নিজেকে কন্ট্রোল করতে পারেন? এটা হচ্ছে হাম্মা। হ্যাঁ, যে সূরা ইউসুফে যে আপনার হাম্মাত বিহি ও হাম্মা বিহা, এই যে শব্দটা হা এবং মিম। হ্যাঁ, আর এটাই কিন্তু মিম এবং হা। হ্যাঁ, তাহলে এই যে কত সুন্দর মিম হা মিম হা, আর হা মিম হা মিম। জি, সালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।